Welcome to news hunter, আমি সৈকত। ভারতের প্রতিবেশী বাংলাদেশ, তারা মাঝে মাঝেই ফাঁকা আওয়াজ দেয়। বিশেষ করে এখন যে প্রধান এসেছেন ইউনূস, তিনি মাঝে মাঝে আওয়াজ দিচ্ছেন যে ভারতের চিকেন নেক কেটে দেবেন। চিকেন নেক কেটে ভারতের যে সেভেন সিস্টার, যে 7টা যে রাজ্য আছে তার সঙ্গে সিকিম, এই 8টা রাজ্যকে তিনি তার দখলে করে নেবেন। এরকম ফাঁকা আওয়াজ তিনি বিভিন্ন জায়গায় করছেন, বিভিন্ন জায়গায় এই আওয়াজ দিচ্ছেন এবং কি চীনে গিয়েও তিনি এই জায়গাকার নিজেকে লিগাল গার্জেন বলে এসেছেন। এরকম অনেক রকমই তিনি হুমকি দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু তিনি বুঝতে পারছেন না যে ভারতের শক্তি কতটা বা ভারতের সঙ্গে কতটা এরকম আওয়াজ বা এরকম হুমকি দেওয়া যায়। কিন্তু সেই কথাটাই তাকে স্মরণ করিয়ে দিতে এবার মুখ খুললেন আসামের মুখ্যমন্ত্রী। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবার এই নিয়ে মুখ খুললেন। তিনি বাংলাদেশকে মনে করিয়ে দিতে চাইলেন যে তাদেরও দুটো চিকেন নেক আছে এবং ভৌগোলিক কারণে বা ভৌগোলিক অবস্থানের দিক থেকে তারা কিন্তু খুব দুর্বল জায়গায় আছে। ভারত যে কোনো সময় চাইলেই তাদের দখল করে নিতে পারে, বা এই দুটো চিকেন নেক যদি কেটে দেওয়া হয় বাংলাদেশ কিন্তু 3 টুকরো হয়ে যাবে। এটাকে হুমকির হিসেবে তিনি একেবারেই বলেননি। শুধু এই ইউনূস তো মাঝে মাঝে অনেক কিছু ভুলে যান, তাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য বা তার হয়ে তার যেসব সঙ্গী সাথীরা এরকম ফাঁকা আওয়াজ দিচ্ছে তাদের মনে করিয়ে দেওয়ার জন্য তিনি এই তথ্যগুলো তুলে দিলেন। বাংলাদেশের একদম লাগোয়া, বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্রের যে রাজ্যটার সঙ্গে বাংলাদেশের অনেকটা বর্ডার আছে, সেই আসাম, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি এবার তার এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করলেন এবং এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি জানালেন যে বাংলাদেশের যে দুটি চিকেন নেক আছে তার অবস্থান কীরকম, এবং তিনি প্রথম থেকেই জানিয়ে দিয়েছেন যে এটাকে যেন হুমকি হিসেবে না নেওয়া হয়, তিনি শুধু এটা স্মরণ করিয়ে দিতে চান যে কী কী অবস্থায় তাদের চিকেন নেকগুলো আছে। তিনি 25 তারিখ তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন এবং সেই পোস্টেই তিনি বিস্তারিতভাবে জানান। আমরা তার পোস্টটা দেখে নেব এবং দেখে নেব তিনি কি কি ঠিক জানিয়েছিলেন তার পোস্টে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক্স হ্যান্ডেলে তার পোস্টে যেটা লেখেন, তিনি লেখেন, যারা ভারতকে মাঝে মধ্যেই এরকম ভয় দেখায় চিকেন নেক নিয়ে, তাদের জ্ঞাতার্থে এই কথাগুলো বললাম বলে তিনি একদম পয়েন্ট করে করে লিখেছেন। আমরা এখানে দেখতেই পাচ্ছি। প্রথমেই তিনি লেখেন, ভারতের চিকেন নেকের থেকে আরও বেশি বিপদসংকুল বাংলাদেশের দুটি চিকেন নেক। তারপরে 2 নম্বর পয়েন্ট হিসেবে তিনি লেখেন, প্রথমটি 80 কিলোমিটার লম্বা বাংলাদেশ করিডোর, দক্ষিণ দিনাজপুর থেকে সাউথ ওয়েস্ট গারোহিল পর্যন্ত। তিনি 3 নম্বর পয়েন্টে লেখেন, দ্বিতীয়টি 28 কিমি লম্বা চিটাগাং করিডোর, সাউথ ত্রিপুরা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই করিডোর। এই চিকেন নেকটা ভারতের চিকেন নেক থেকে অনেক সরু। এটা একমাত্র যোগাযোগ ব্যবস্থা বাংলাদেশের রাজনৈতিক রাজধানীর সঙ্গে অর্থনৈতিক রাজধানীর। 4 নম্বর পয়েন্টে তিনি লেখেন, কেউ হয়তো ভুলে যেতে পারে এটার ভৌগোলিক অবস্থান, সেই জন্য আমি শুধু এটা তাদের মনে করিয়ে দিচ্ছি, আমাদের শিলিগুড়ি করিডোর দিয়ে যারা কথা বলছেন তারা কিন্তু মনে রাখবেন তাদের ওখানেও দুটি ছোট্ট এরকম করিডোর আছে।
হিমন্ত বিশ্ব শর্মা তার পোস্টের সঙ্গে একটি ম্যাপও প্রকাশ করেছেন, বা বাংলাদেশের এমনি ম্যাপটা যদি আমরা দেখি, যেখানে যে দুটো চিকেন নেক নিয়ে কথা বলা হচ্ছে, বাংলাদেশের ম্যাপের উপরের দিকে একটি এবং নিচের দিকে একটি বঙ্গোপসাগরের কাছাকাছি। এই দুটো চিকেন নেক এই ম্যাপ দেখলে কিন্তু আরও স্পষ্ট হয়ে যাবে। আমরা ম্যাপটা দেখে নিই এবং এই চিকেন নেক সম্বন্ধে বুঝতে আমাদের তাহলে আরও সুবিধা হবে। এখানে যেমন দেখা যাচ্ছে, প্রথম চিকেন নেকটি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর থেকে মেঘালয়ের সাউথ ওয়েস্ট গারো হিল পর্যন্ত গেছে, যার দৈর্ঘ্য 80 কিলোমিটার। এটা যদি দখল করে নেওয়া যায় তাহলে কিন্তু রংপুর বাংলাদেশের থেকে পুরোপুরি আলাদা হয়ে যাবে। এবার যদি আমরা ম্যাপের নিচের দিকে চলে আসি, দ্বিতীয় চিকেন নেকের দিকে তাকাই, তাহলে দেখতে পাবো চট্টগ্রামের পাশে ফেনী বলে যে ডিস্ট্রিক্ট আছে, সেখানে একটি ফেনী নদী আছে। সেখানে ভারত তার নিজের খরচে সাউথ ত্রিপুরা থেকে একটি ব্রিজ তৈরি করেছিল। এই ব্রিজটি দিয়ে ভারতের ফেনীতে পৌঁছতে 10 থেকে 15 মিনিট লাগবে। ফেনী থেকে এই অংশটি কেটে দিলে চট্টগ্রাম বন্দর বা চট্টগ্রামের যে এলাকা, সেটা কিন্তু বাংলাদেশ থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। হ্যাঁ, ভারতের চিকেন নেক এবং ভারতের সেভেন সিস্টার নিয়ে মাঝে মাঝেই বাংলাদেশ হুমকি দিয়ে থাকে। এই ইউনূস আসার পর থেকে এই হুমকি আরও বেড়েছে এবং শুধু সেভেন সিস্টার না, সেভেন সিস্টারের সঙ্গে তিনি সিকিম রাজ্যটাকেও অ্যাড করে নিয়েছেন। এমনকি শুধু দেশের মধ্যে নয়, দেশের মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও তিনি মুখ খোলেনি। চীনে যখন তিনি গিয়েছিলেন একটি বৈঠকে, এবং চীন থেকেও তিনি এমনভাবে সেভেন সিস্টার নিয়ে কথা বলেন যে সেভেন সিস্টার নেপাল ভুটান, মানে সেভেন সিস্টার যেন ভারতের অংশই নয়, তিনি এরকম একটা বোঝাতে চান। এবং তিনি সেভেন সিস্টারের গার্জেন মনে করেন নিজেকে। তার এই ভুল ধারণা, তার এরকম অনেক রকম ভুল ধারণাই মাঝে মাঝে আমরা দেখতে পাই। অনেকেই তাকে এখন সে পাগলা রাজা বলছে, কখন কি বলছেন নিজের হুঁশেই থাকেন না। এবং তার কিছু সাংসদ আছে, তার কিছু সাঙ্গপাঙ্গ বা চেলাচামুন্ডা আছে, তারা তার থেকেও কয়েক ধাপ এগিয়ে গেছে। তারা তো আবার একটা ম্যাপই প্রকাশ করে ফেলেছে যে বাংলাদেশের সঙ্গে গ্রেটার বাংলাদেশ, গ্রেটার ইসলামিক বাংলাদেশ বলে একটা ম্যাপই তারা প্রকাশ করে ফেলেছিল। বাংলাদেশের সঙ্গে এই সেভেন সিস্টার, তার সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ, তার সঙ্গে উড়িষ্যা এবং বিহারের বেশ কিছুটা অংশ নিয়ে একটা বৃহত্তর ম্যাপ, বৃহত্তর বাংলাদেশ বলে, বৃহত্তর ইসলামিক বাংলাদেশ, এরকম একটা ম্যাপ প্রকাশ করে ফেলেছিল। এবং সেও কিন্তু এই ইউনূসের খুব কাছের লোক। এবং আমরা দেখেছি যে প্রাক্তন সেনাকর্তা তারাও মাঝে মাঝে এই সেভেন সিস্টার বা চিকেন নেক নিয়ে এরকম ফাঁকা আওয়াজ দেয় বা হুমকি দেয়, কিন্তু তারা বুঝতে পারছে না যে দেশ, পাশের যে দেশ ভারতবর্ষ, ভারতবর্ষের ভিক্ষায়, ভারতবর্ষের দয়ায় তারা স্বাধীনতা পেয়েছে এবং ক্ষমতার দিক থেকে, সৈন্য সামন্তের দিক থেকে, সামরিক শক্তির দিক থেকে ভারতের সঙ্গে তুলনা করার কোনো প্রশ্নই নেই। মানে এতটাই বাজে তাদের অবস্থা, এতটাই তারা ছোট অবস্থায় আছে, তারপরেও কিন্তু তারা হুমকি দিতে ছাড়ছে না। ওই বলে না যে ফাঁকা কলসির আওয়াজ বেশি, তারা কিন্তু তাদের যে এই দুটি যে করিডোর আছে, সেই করিডোর নিয়ে তারা একবার এই রিসেন্ট পাস্টের একটা হিস্ট্রি দেখলেই পারে যে পাকিস্তানে ভারত যখন আক্রমণ করেছিল, পাকিস্তানের মধ্যে যে জঙ্গি ঘাঁটিগুলো যারা উড়িয়ে দেওয়া হয়েছিল, সেগুলো কিন্তু পাকিস্তান এবং ভারতের একদম লাগোয়া না, পাকিস্তানের সীমানার অনেক ভেতরে গিয়ে নির্দিষ্ট লক্ষ্যে এই জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। সুতরাং এই ক্ষেত্রে তাদের মনে রাখাই উচিত যে একটি 80 কিলোমিটার এবং একটি 28 কিলোমিটার একদম ভারত থেকে লাগোয়া যে চিকেন নেক, এই চিকেন নেক দুটো দখল করতে ভারতের আধ ঘন্টাও সময় লাগবে না, একদিনও সময় লাগবে না। সুতরাং ইউনূসের পাল্লায় পড়ে বাংলাদেশি নাগরিকরা এটা নিয়ে যত উৎসাহ কম দেখায় ততই ভালো। প্রতিবেশী দেশ বাংলাদেশ মাঝে মাঝে চিকেন নেক নিয়ে, সেভেন সিস্টার নিয়ে এরকম আওয়াজ দিচ্ছে, ফাঁকা আওয়াজ দিচ্ছে, কিন্তু ভারতবর্ষ একবারও মুখ খোলেনি। ভারতের প্রধানমন্ত্রী বা ভারতীয় সরকারিভাবে কোনো রকম কিছু বলা হয়নি। কিন্তু এবার আসামের মুখ্যমন্ত্রী এটা নিয়ে মুখ খুললেন। কিন্তু আসামের মুখ্যমন্ত্রীকে খুব হেলাফেলা করে দেখা উচিত নয়, কারণ যথেষ্ট গার্ডস আছে তার, সেই জন্যই তিনি এরকম একটা বলতে পেরেছেন যে পাশের প্রতিবেশী দেশ নিয়ে। তিনি বিজেপির একজন যথেষ্ট ভালো পোর্টফোলিও হোল্ডার, সর্বভারতীয় একজন নেতৃত্ব তিনি, এবং তার সঙ্গে শুধু আসামের মুখ্যমন্ত্রী না, এই নর্থ ইস্টের যে রাজ্যগুলো আছে সেই সবকটা রাজ্যের তিনি বিজেপির কার্যকর্তা হিসেবেই পরিচিত। এবং তিনি এই পোস্ট করার আগে পরপর 3 দিন কি ঘটনা ঘটেছে সেই ঘটনার দিকে যদি আমরা একটু খেয়াল করি, তাহলেই আমরা বুঝতে পারবো যে তার এই পোস্ট শুধুমাত্র ফাঁকা একটি পোস্ট না, হয়তো সরকারিভাবে না, কিন্তু আমরা এটাকে একটা সরকারি পোস্ট হিসেবে মনে করতেই পারি, বা ভারত সরকারের মুখ হিসেবে তিনি এটা বলেছেন, এটা আমরা মনে করতেই পারি। 23 তারিখে, 23শে মে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে আসামের মুখ্যমন্ত্রী হেমন্তের সাক্ষাৎ হয় এবং তারা দীর্ঘক্ষণ এই নিয়ে কথাবার্তা বলেন। আশা করা যায় এই নিয়ে কথাবার্তা বলেন, কারণ সেই কি কথা হয়েছে, কি বৈঠক হয়েছে সেটা কিন্তু সর্বসমক্ষে আসেনি। এবং 24 তারিখ দিল্লিতে নীতি আয়োগের একটি বৈঠক ছিল, সেখানে প্রধানমন্ত্রীর সঙ্গে হেমন্তের দেখা হয় এবং তারা দীর্ঘক্ষণ কথাবার্তা বলেন। তারপরে 25 তারিখে এই নর্থ ইস্ট নিয়েই একটি বিজনেস সামিট ছিল, যেখানে হিমন্ত বিশ্ব শর্মা ছিলেন, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ছিলেন, ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। এবং এখানেই কিন্তু এই মিটিংয়ের পরে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে, নরেন্দ্র মোদীর সঙ্গে হিমন্ত বিশ্ব শর্মার আলাদা বৈঠক হয় এবং আলাদা তারা বেশ কিছুক্ষণ কথা বলেন। কী নিয়ে কথা হয়েছে সেটা জানা যায়নি, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে এই 25 তারিখ বিকেলেই কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা তিনি তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট দেন এবং যেই পোস্টটি নিয়ে আমরা আলোচনা করছিলাম যে বাংলাদেশের যে চিকেন নেকগুলো আছে সেগুলো নিয়ে তাদেরকে সতর্ক করে দেওয়া হয়, তিনি কিন্তু এই 25 তারিখেই করেন। প্রধানমন্ত্রী তাকে করতে বলেছেন এরকম কথা বলা হচ্ছে না, কিন্তু পরপর 3 দিনে তার সঙ্গে যার যার দেখা হয়েছিল এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর সঙ্গে দুদিন পরপর দেখা হওয়ার পরেই তিনি ওই দিন এই পোস্টটা করেন। এটাকে কিন্তু যথেষ্ট তাৎপর্যের সঙ্গে দেখছে বিশেষজ্ঞ মহল। সব কিছুর মধ্যে গিয়ে কিন্তু আরেকটা জিনিস নিয়ে একটা রাজনৈতিক মতভেদ তৈরি হয়েছে যে পশ্চিমবঙ্গের সঙ্গে সবথেকে বেশি অঞ্চল নিয়ে বাংলাদেশের বর্ডার, বাংলাদেশের সবথেকে বেশি বর্ডার যদি হয়, বর্ডার এরিয়া যদি হয় ভারতের কোনো রাজ্যের সঙ্গে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। এই গণ্ডগোলের সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিন্তু একবারও সেভাবে মুখ খোলেননি। এটা বিজেপির থেকে দাবি করা হচ্ছে, এটা বিভিন্ন রাজনৈতিক মহল থেকে দাবি করা হচ্ছে।
সেখানে আসামের মুখ্যমন্ত্রী এরকম একটা পোস্ট দিয়ে কিন্তু যথেষ্ট সদর্থক একটা জায়গা করে নিয়েছেন। সবাই বলছে যে মুখ্যমন্ত্রীর কিছু একটা বলা উচিত ছিল, যখন বারবার তার প্রতিবেশী দেশ বারবার হুমকি দিচ্ছে, কোনো এক অজানা কারণে বা কোনো এক অজ্ঞাত কারণেই কি মুখ্যমন্ত্রী মুখ খুললেন না, এরকমই জল্পনা রাজনৈতিক মহলে।